হ্যালো ফ্রেন্ড, তোমরা দেখছো ইগনোর ইনসান। এই চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রাখবে, ভিডিও ছাড়লে সে নোটিফিকেশান তোমরা পাবে। সো সম্পূর্ণ ভিডিও আমরা Analysis করে বানাই। দেখো আজকের টপিক আলাদা, ঠিক আছে? এখান থেকে কিন্তু পরীক্ষায় প্রশ্ন আসে, বিশেষ করে চাকরি পরীক্ষায় বলতে পারো বা নেট পরীক্ষায় বলতে পারো। হেভি ইম্পর্টেন্ট প্রশ্ন, ঠিক আছে? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, ঠিক আছে? মনোযোগ দিয়ে তোমরা ভিডিওটা দেখার চেষ্টা করো আর বোঝার চেষ্টা করো আমি কী বলতে চাইছি আর তোমাদেরকে কী বোঝানোর চেষ্টা করছি। দেখো প্রথম হেডলাইন আমি কি কী বলেছি, পত্রমোচন, বালকমোচন, ফলমোচন। মানে এটা গাছ গাছে গাছ যখন রেচন পদার্থ ত্যাগ করে তখন তিনটে পদ্ধতির মাধ্যমে ত্যাগ করে, ঠিক আছে? প্রথমের নাম হচ্ছে পত্রমোচন, বাকলমোচন, ফলমোচন। পত্রমোচন, বাকলমোচন, ফলমোচন। এবার দেখো এখান থেকে খুব ইম্পর্টেন্ট প্রশ্ন আসে পরীক্ষায় বারবার করে, এটা তোমরা চাকরি পরীক্ষায় বলতে পারো বা নেট পরীক্ষায় বলতে পারো, বিশেষ করে চাকরি পরীক্ষা খুব গুরুত্বপূর্ণ। যদি প্রশ্ন করে যে পত্রমোচন পদ্ধতির মাধ্যমে কোন গাছ রেচন পদার্থ ত্যাগ করে, উত্তর কী হবে? আমড়া লিখলে ঠিক হবে, শিমুল গাছ লিখলে ঠিক হবে, Shirish গাছ কিন্তু পত্রমোচনের পদ্ধতির মাধ্যমে কিন্তু রেচন পদার্থ কিন্তু ত্যাগ করে, ঠিক আছে? আর যদি বলে বাকলমোচন পদ্ধতির মাধ্যমে রেচন পদার্থ ত্যাগ করে ত্যাগ করে আমরা একটা গাছের নাম লেখো, ঠিক আছে? উত্তরটা কী হবে? উত্তর হবে পেয়ারা গাছ আর অর্জুন গাছ। পেয়ারা লিখলেও ঠিক হবে, অর্জুন গাছ লিখলেও ঠিক হবে। মানে বাকলমোচন পদ্ধতির সাহায্যে মাধ্যমে উদ্ভিদ তার রেচন পদার্থ কিন্তু ত্যাগ করে, বাইরে বার করে। দেখবে যে পেয়ারা গাছের ছাল কী হয়, গুটিয়ে গুটিয়ে যায়। পেয়ারা গাছ তোমরা তো দেখেছো, যদি পেয়ারা গাছটা ভালোভাবে লক্ষ্য করে Analysis করে দেখো, দেখবে যে গাছের ছালগুলো দেখবে গুটিয়ে গুটিয়ে যায়। ওটা হচ্ছে রেচন পদার্থ সে গাছটা বার করছে, মানে বুঝে নিতে হবে। মানে উত্তরটা হচ্ছে পেয়ারা গাছ আর অর্জুন গাছ বাকলমোচন পদ্ধতির মাধ্যমে কিন্তু রেচন পদার্থ ত্যাগ করে। ইম্পর্টেন্ট প্রশ্ন, পরীক্ষায় বারবার দেয়, এটা খুব আসে। এবার যদি বলে ফলমোচন পদ্ধতির মাধ্যমে রেচন পদার্থ ত্যাগ করে, আমরা একটা গাছের নাম লেখো, ঠিক আছে? উত্তরটা কী হবে? উত্তর হবে লেবু, তেঁতুল আর পেয়ারা, ঠিক আছে? সরি, লেবু, তেঁতুল আর আপেল, ঠিক আছে? এবার এখান থেকে প্রশ্ন আসে লেবু, লেবুতে কী অ্যাসিড থাকে? লেবুতে থাকে সাইট্রিক অ্যাসিড, ঠিক আছে? ইম্পর্টেন্ট প্রশ্ন, পরীক্ষায় বারবার করে। লেবুতে কী অ্যাসিড থাকে? লেবুতে সাইট্রিক অ্যাসিড থাকে। তেঁতুলে কী তেঁতুলে কী অ্যাসিড থাকে? তেঁতুলে টারটারিক অ্যাসিড থাকে। ইম্পর্টেন্ট প্রশ্ন, বারবার পরীক্ষায় আসে। আর যদি প্রশ্ন করে যে আপেলে কী অ্যাসিড থাকে? আপেলে থাকে Malic acid, ঠিক আছে? এই তিনটে টপিক থেকে কিন্তু বারবার পরীক্ষা কিন্তু করে, প্রশ্ন করে, চাকরি পরীক্ষা বলতে পারো, ঠিক আছে? তাই আমি লিখে দিচ্ছি, দেখো মার্ক করে দিয়েছি। লেবু, আমি আরেকবার বলছি, লেবুতে থাকে সাইট্রিক অ্যাসিড, তেঁতুলে টারটারিক অ্যাসিড আর আপেলে থাকে Malic acid. আপেল আমরা খাই, আপেলের মধ্যে অ্যাসিড আছে, অ্যাসিডের নাম হচ্ছে Malic acid. তেঁতুলে আছে টারটারিক অ্যাসিড আর লেবুতে আছে সাইট্রিক অ্যাসিড। বুঝে নাও কী বলতে চাইছি, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। এখান থেকে আমরা সাতটা প্রশ্ন পেয়ে গেলাম আর অ্যান্সার আমি তোমাদের বলে দিলাম। এবার এখান থেকে দেখো লিখেছি, দেখো মাঝখানেটা দেখো পি, পাইন গাছের কাণ্ডের কাণ্ডে রজন নালিতে রজন রূপে রেচন পদার্থ কিন্তু জমিয়ে রাখে পাইন গাছ।
পাইন হচ্ছে এমন একটা গাছ, সে কী করে তার কাণ্ডে কিন্তু রজন নালিতে কিন্তু রজন রূপে কিন্তু রেচন পদার্থ কিন্তু জমিয়ে রাখে, সে বার করতে পারে না, জমিয়ে রাখে গাছের এর মধ্যে, ঠিক আছে। এটা তোমরা বলতে পারো। ইম্পর্টেন্ট প্রশ্ন, কোন গাছ তার মানে এখান থেকে প্রশ্ন আসে আমি যে কোন গাছ তার কাণ্ডে, এমন একটা গাছের নাম লেখো যে রজন নালিতে কিন্তু রজন রূপে কিন্তু রেচন পদার্থ কিন্তু জমিয়ে রাখে, এমন একটা গাছের নাম লেখো। উত্তর কী হবে? পাইন গাছ হবে। সিম্পল ব্যাপার। আর এখান থেকে যে মেন প্রশ্ন খুব আসে, এই যে অ্যাসিডগুলোর নাম তোমাদের মনে রাখতে হবে, বিশেষ করে লেবুতে আছে, লেবুতে সাইট্রিক অ্যাসিড আছে, তেঁতুলের টারটারিক অ্যাসিড আর আপেলে Malic acid. ইম্পর্টেন্ট প্রশ্ন আসে। আর এই যে তিনটে গাছ ফলমোচন পদ্ধতির সাহায্যে কিন্তু রেচন পদার্থ ত্যাগ করে, হয়ে গেল। আর যদি বলে বাকলমোচন পদ্ধতির মাধ্যমে দুটো গাছ আছে, দুনিয়াতে দুটো গাছ আছে, অর্জুন গাছ লিখলে ঠিক হবে, পেয়ারা গাছ লিখলেও ঠিক হবে, ঠিক আছে, আমি মার্ক করে দিয়েছি। আর যদি বলে পত্রমোচন পত্রমোচন পদ্ধতির সাহায্যে অ্যাপ্লাই করে কোন কোন গাছ হচ্ছে রেচন পদার্থ ত্যাগ করে, আমড়া লিখলে ঠিক হবে, Shirish গাছ লিখলে ঠিক হবে, Ashwathva গাছ লিখলে ঠিক হবে, আবার Shirish গাছ যদি তোমরা লেখো তাহলে এটাও ঠিক হবে অ্যান্সার, ঠিক আছে। আজকের টপিক এরকম রেখেছি, দেখে নাও। এই প্রশ্নগুলো কিন্তু পরীক্ষায় আসে, important topic, vital vital chapter তোমরা বলতে পারো যে রেচনের চ্যাপ্টার থেকে খুব ভাইটাল ভাইটাল প্রশ্ন আসে, সেটাকে নিয়ে আজকে আমি Analysis করলাম। আর তোমাদের বলবো বন্ধুরা, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, কোনো ভিডিও ছাড়লে নোটিফিকেশান তোমরা পাবে। সম্পূর্ণ হেল্প করার উদ্দেশ্যে আমি ভিডিও বানাই, যাতে তোমাদের হেল্প হোক, তোমরা পাস করো, এটাই কামনা করি। তো অবশ্যই তোমাদেরকে বলে সাবস্ক্রাইব করে রাখো। ফের নেক্সট ভিডিও দেখা হচ্ছে। Thanks for watching this video.